যেখানে শাহজালালের জমিন বলে উল্লেখিত যেখানে শাহজালালের পবিত্র ভূমি বলে আজ আমরা পরিচিতি লাভ করেছি যেখানে ইসলামের ঘাঁটি যেখানে ইসলামের বিজয় বলে আমরা জানি এমন একটি জায়গার নাম হলো সিলেট পরপর আমরা এই বিষয়টি নিয়ে গত বছরে দেখেছি তার আগের বছর দেখেছি এবছরে সিলেটের বন্যা পরিস্থিতি অত্যন্ত লাজুক এবং ধীরে ধীরে আর অবনতির দিকে যাচ্ছে আমরা তাদের জন্য কি দ করব দ করি আল্লাহ সব না তাআলা তাদেরকে যেন হেফাজত করে সিলেটবাসীকে যেন আল্লাহ পাক হেফাজত করে তবে আমরা যতটুকু শুনলাম যতটুকু জানলাম উজানির যেই ঢল অর্থাৎ পানি ভারত থেকে যে পানিটা আসছে কারণ বাংলাদেশের বন্যা বাংলাদেশের কোনো নদীর পানি যেই পানিটা বৃদ্ধি হয়ে বন্যা হবে এমনটি কিন্তু আমরা কখনো দেখিনি ছোটোবেলা থেকে দেখে আসতেছি যে ভারতের উজানি ঢল উজানি বৃষ্টির পানি যখন বাংলাদেশে আসে তখন ভয়াবহ বন্যার রূপ ধারণ করে তো ঠিক এরকম একটি বন্যা পরিস্থিতি সিলেটবাসীকে হতাশা করে ফেলেছে হাজার হাজার বাড়িঘর পানিবন্দি আজকে ফেসবুকে স্ট্যাটাস দেখলাম অনেকেই দোয়া চাচ্ছে আর বলতেছে আমাদের জন্য দোয়া করেন পানিবন্দি ঘর থেকে বের হতে পারতেছি না ঘরের টিনের উপর বসে আছে কেউ বা ছাদের উপরে বসে আছে ধীরে ধীরে বন্যা পরিস্থিতি অন্য একটা রূপ ধারণ করতে যাচ্ছে তা আদৌ এই বন্যার সিলেটে বন্যা হওয়ার কারণ কি এটা মানুষ কর্তৃক হচ্ছে নাকি আল্লাহর দেওয়া কোনো মুসিবত তো আমরা এ বিষয় নিয়ে যদি ডিসকাস করি তাহলে দুই ধরনের আলোচনা চলে আসবে কারণ আল্লাহ সুবানা তাহলে বলছো অমা আসা বা তুমি মুসিবাহাবিমা কাসাবাত দুই হাতের কর্মফল হলো তোমার মসিবত তোমার উপর যদি কোনো মুসিবত আসে তাহলে এই মসিবতটা আসবে তোমাদের কর্মফল তো আমরা কিন্তু এই বিষয়টা অবগত হয়েছি যে বান্দার উপর যদি কোনো মুসিবত চাপ দেয় তাহলে আমরা বুঝে নিই যে এটা আমাদের কর্মফল কর্মফলের কারণে আর আমাদের উপর চাপিয়ে দিয়েছে তবে সিলেটের এই বন্যা পরিস্থিতি অত্যন্ত আসলেই বেদনাদায়ক কষ্টদায়ক গৃহপালিত পশু মানুষ সহ গৃহপালিত পশু তাদের কষ্ট দেখে চোখের পানি চলে আসে এবং সবার একটা মন্তব্য সবার যে বক্তব্য তা হচ্ছে যে খুব তাড়াতাড়ি গত বছরের চাইতে ভয়াবহ বন্যার রূপ ধারণ করতে পারে এবছরের সিলেটের বন্যা এবছরের সিলেটের বন্যা তাহলে আর বুঝলাম বোঝা যাচ্ছে যে গত বছরের চাইতে তার আগের বছরের চাইতে এবছরের সিলেটের বন্যাটা ভয়াবহ রূপ ধারণ করবে তার মানে হলো পানি বেশি হবে তো আমরা এই বিষয়টা নিয়ে কিন্তু ব্যাপকভাবে মর্মাহত সিলেটের বন্যা পরিবেশ পরিস্থিতি আমরা কি বলবো এখন তাদের পাশে দাঁড়ানোইটাই আমাদের হলো সবচাইতে বড়ো নৌতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে সিলেটবাসীর পাশে আমাদের দাঁড়ানো নৌতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে আমরা একটা বিষয়ে ভালো করে বুঝতে পারি তাহলে যে বন্যার সিলেটের মানুষ ডুবতো না যদি ভারতের বেরিবাদগুলো যদি খুলে না দিত যেগুলো যেখান দিয়ে পানি আসবে যেই দরজাগুলো সেই দরজাগুলো যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু পানি আসবে না পানি আসবে না আর হ্যাঁ পানি আসতেই হলে একটু স্বাভাবিক গতিতে দিয়ে দিলেই সবচাইতে ভালো হয় যে গতিটা কারোর কোনো ক্ষতি হবে না কারোর কোনো কষ্ট হবে না মানুষ না কোনো জীব জানোয়ারের না এরকমভাবে পানিটা আসলে আমার দেশের কিন্তু কারোর ক্ষতি হবে না কিন্তু পানি দিচ্ছে অল্প সময়ের ভিতরে মানে যতগুলো আপনার দরজা আছে পানির বন্দর যেই বেরিবাত আছে সবগুলো খুলে দিয়েছে তার মানে হঠাৎ করে পানি আসে অ্যাটাক করে বিশাল ধরনের একটা ক্ষতিগ্রস্ত তবে আমরা এতটুকু কথা বলি আল্লাহর কাছে আমরা প্রাণা চাই আল্লাহ সুবাল্লা তালা যেন আমাদেরকে এই বড় ধরনের মসিবত এই বন্যা পরিবেশ পরিস্থিতিতে থেকে যেন সিলেটবাসীলে যেন আল্লাহ